কথায় কথায় ভুল করিস না ভাই, সময় একদিন বলে দেবে, চিনবে সবাই। এরকম ছন্দ আপনারাও তৈরি করতে পারবেন আর মোবাইল দিয়ে। তো ফেসবুকে এই ধরনের কবিতা বা ছন্দ এরকম ভিডিও অনেক অ্যাভেলেবেল। যারা জানেও না ছন্দ, যারা ছন্দ লিখতেও পারে না, তারাও এই ধরনের ছন্দ লিখে ভিডিও আপলোড করতেছে বা এগুলা ভিডিও থেকে টাকা ইনকাম করতেছে অনেকে। তো এই ধরনের ছন্দ আপনি কিভাবে লিখবেন, আপনিও একজন ছন্দ মেকার হয়ে যাবে। কিভাবে সম্ভব? ছোট্ট একটা অ্যাপ্লিকেশন নামাতে হবে, আপনিও হাজার হাজার ছন্দ লিখতে পারবেন খুব সহজেই। কিভাবে? তো আমি চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে এসে আপনারা ChatGPT লিখে সার্চ করবেন। তো এখানে আমি সার্চ বারে এসে ChatGPT লিখবো। এই যে ChatGPT এসে পড়েছে। তো আপনারা এই যে এটা, এই ChatGPT আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, আমি ওপেন করে নিলাম। তো এখানে আপনারা যে ধরনের ছন্দ চান সেই ধরনেরই আপনারা ছন্দ পাবেন। আপনি এই বিশ্বে যে কোনো কথা আপনি এখানে বলবেন, জাস্ট বলবেন, আপনাকে এআই আপনাকে লিখে দেবে। তো এখানে আমি লিখে দেব রোমান্টিক গল্প, রোমান্টিক গল্প 2 লাইন। তো আমি এটা লিখে এআই পাঠিয়ে দেব, এআই আমাকে দিয়ে দিবে 2 লাইন। দেখেন এখানে আমাকে দিয়ে দিছে, এখানে আমাকে এআই দিয়ে দিছে, তোমার চোখে আমার স্বপ্নগুলো জেগে উঠে, তোমার হাসিতে আমার পৃথিবী রঙিন হয়ে যায়। তো এইরকম ছন্দ আপনারাও লিখতে পারবেন বা কবিতা লিখে শর্টস, রিলস এগুলো আপনারা টিকটকে, ফেসবুক রিলসে আপলোড করতে পারবেন। আশা করি বুঝতে পারলেন কিভাবে ছন্দ তৈরি করে বা আপনার নিজের ছন্দ তৈরি করতে পারবেন, যে কোনো কবিতা লিখতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।